মানুষের সাথে সীমিত সম্পর্ক রাখাই ভালো, কারণ মানুষ যতটা ভালোবাসা দেখায় বাস্তবে ততটা নয়। প্রয়োজন হলে আপনাকে পুজো করবে, আর প্রয়োজন ফুরালে শত্রু বানিয়ে আপনাকে বদনাম করবে। মানুষের স্বভাবই অদ্ভুত, থাকলে অবহেলা করি আর না থাকলে আফসোস করি। তারপর জীবনভর হাহাকার ছাড়া কিছুই হাতে থাকে না। কথাটা অনেক মূল্যবান। টাকাওয়ালা ছেলের ঘরের বউ হওয়া ভাগ্যের ব্যাপার নয়। ভাগ্যের ব্যাপার হচ্ছে একজন আদর্শবান ও চরিত্রবান ছেলের ঘরের বউ হতে পারা। সম্পর্ক যখন নতুন হয় তখন মানুষ অজুহাত খোঁজে কথা বলার জন্য, আর সম্পর্ক যখন পুরনো হয় তখন মানুষ অজুহাত দেখায় এড়িয়ে যাওয়ার জন্য। সুযোগ সন্ধানী মানুষগুলো ঠিক আয়নার মতো, প্রয়োজনে সামনে আসে আর কাজ শেষ হলে উল্টো মুখ করে চলে যায়। প্রতিশ্রুতি নয়, পরিস্থিতি বলে দেয় কে তোমার পাশে থাকবে আর কে থাকবে না। কেউ ব্যস্ততার জন্য সব কিছু ভুলে যায়, আর কেউ সব কিছু ভোলার জন্য ব্যস্ত হয়ে যায়। শুধু ঝামেলা হবে ভেবে অনেক কথার উত্তর দেওয়া হয় না, এটাকে মানুষ দুর্বলতা ভাবে। পায়ের তলার মাটি শক্ত হলে দেখবেন কাঁধে হাত রাখার মানুষের অভাব নাই।